লালপুরে জমিজমা নিয়ে দ্বন্দ্বের জেরে প্রতিপক্ষের হামলায় মাহাবুল ও বজলু নামে দুই ভাই আহত হয়েছেন। এ ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার উপজেলার বিলমারিয়া ইউনিয়নের নওপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। গ্রেপ্তারকৃতরা হলেন একই এলাকার পিয়ারুল ও নয়ন।
দীর্ঘদিন ধরে এক জমির একটু ফয়সালা মানে বিয়ে আসলো, ঝগড়া ফ্যাসাদ হতো। এই জমি জমার বিষয় নিয়ে ধরেন আমার ভাগ ভাগিরা মানুষ ঠিক করে ওর নিজস্ব মানুষ নিয়ে মারধর করেছে।
ওই জমির পরে মাবুল ঘর তোলার জন্য খানিক জায়গা চাইছিল, দিছিল। ঘর তুলে ওই ঘরটা আর ভাঙে না, না ভাঙে কালকে আবার নতুনভাবে ওই জমির পরে ঘর তুলতে গেছে। এইলে মারামারি।
আমার ওই ভাই মাইরে থুই আমার এই ভাই গেছে, এই ভাই আবার আছে মাইরে আছে মাথাটা ফাটা, তখন সন্ত্রাসেরা হেঁটে চলে গেছে।
মসজিদে আমার ছোটো দেওয়ার মারধর করে, তখন শোনা অবস্থায় ওখানে বের জামার জামতলা বের না হতে ও ও গেছে রেখে বাড়াইছে। সাথে আপনার রড ছিল হাতে, হাতও ছিল, আর বাঁশ দিয়ে আর ইট দিয়ে মানে ইচ্ছা মতন মাথা বাড়াইছে।
এ ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেছেন ভুক্তভোগী পরিবার।
আমার ছেলে মাহাবুলেক মারিছে, আমার ভাসুরের বেটা বজলুক মারিছে। আমি এটি সুষ্ঠু বিচার চাচ্ছি।
ভাই আমাকে মারিছে আর আমি সুষ্ঠু বিচার চাই। বাঘ বলে আইসি বলে দয় বাংলা এসে ব্যান বাড়িতে আমার একটা কেনা এসে বললো যে সব মারি ফেলে দিল। আমি আর দৌড় মেরে বারান্দাতেই ধরে আমাকে ফিরতে পারি।
তবে ওই জমি খাসের বলে জানান অভিযুক্ত গাফফার এবং এই ঘটনায় আরও দুই নারীকে পিটিয়ে আহত করা হয়েছে বলে দাবি করেন তিনি।
আমার এই যে শ্বশুরের একটা গরিব মানুষ, একটা প্রতিবন্ধী একটা শ্বশুর আছে, সে ওরা খাস জমিতে বসবাস করে। তো ওই যে মাবুল আর বজু নামের এক লোক হচ্ছে ওই খাস জমির ওই জমির বাড়ি হচ্ছে ওরা দখল করতে আসছিল। এখন ধরেন যে ওই যে একটা হাতাহাতি হয়ে গেছে এই।
এই ঘটনায় আহত মাহাবুলের মা মনোয়ারা বেগম বাদী হয়ে লালপুর থানায় মামলা দায়ের করলে দুইজনকে গ্রেপ্তার করে পুলিশ। সজিবুল হৃদয়, লালপুর।